আপনি যদি কোন এই যে বারোই রবিউল আউয়াল, আমি যদি বলি আপনাদের এই হাজারো জনতা, আমি যদি আপনাদের কাছে জানতে চাই, বলেন দেখি আল্লাহ নবীজি কেন পাঠাইছে, কি দরকারটা ছিল নবীজির দেড় হাজার বছর আগে? নবী না আসলে কি হইতো, আর আসছে যে আমাদের কি হইছে? আপনি যদি কোন হুজুর নবীজিরে পাঠাইছে বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুস জিলাপি খাওয়ানোর লিখে, আপনি মনে করেন এটা চিন্তা করে বার করছেন আর কি, যে আপনার ঘরে যে একটা বাচ্চা হইছে, কয় কে রে, কয় বছরে বছরেতে যেই দিন হইছে এই দিন একটা জন্মদিন করে কে কেন্না কাইটটা খাওয়ানোর লেগিয়া আল্লাহ এই বাচ্চারা আমারে দিছে। এক একটা কারণ যদি আপনি বার করেন, আমি যদি জিগাই কিও নবী পাইছেন কি এর লেগিয়া, আপনি কইবেন বারোই রবিউল আউয়াল জশ্নে জুলুস করণের লেগিয়া, এই গরু জব করে খিচুড়ি খাওয়ানোর লেগিয়া, জিলাপি খাওয়ানোর লেগিয়া, এটার লেগিয়া আমার নবীজি দিছে না। আল্লাহ আপনাকে জানাইছে কে রে নবীজি দিছে। কইলে নাকি আমার ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি? আরে বাবারে, আপনি শুনেন না? ফুরান লোক, ফুরান লোক। তাহলে আমি ছাড়া সকলে মোটামুটি ওয়াজ শুনেন না? হ্যাঁ, তাইলে আমার কথা বুঝেন তো না? ইউটিউবে আমার সব কথা বোঝা যায়? আচ্ছা মাশাল্লাহ, তাহলে আমার জন্য সুবিধা। সবাই কন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা জিজ্ঞাসলাম আমরা একটা একটা করে আগুয়াই। হ্যাঁ, তাহলে নবীজি যে পাঠাইলো, এখন কেন পাঠাইলো? আইয়েন আমরা আল্লাহর জিজ্ঞা, আল্লাহ আপনি নবী কি লেগে পাঠাইছেন, কি দরকারটা ছিল নবীজির, আপনি একটু বলেন দেখি। আল্লাহ কয়, আমার ব্যাপারে তোমাদের কি চিন্তা? আমরা কই আপনার ব্যাপারে কি চিন্তা, এটা আবার জিগান লাগে। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতের ভিতরে আমরা যে কই আপনি শুনেন না, আমরা কি কই আপনি শুনছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য, সেই আল্লাহ যিনি রব্বুল আলামিন, সমস্ত জগতের জন্য যিনি রব। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এখানে শিক্ষিত সজ্জন ভদ্র মানুষেরা আছেন, আপনারা আলেম ওলামার আমার একটু সহযোগিতা করেন। আচ্ছা, এখন আপনি যদি আমারে জিগান, হুজুর আল্লাহ যে উনির নাম বিলে একটা আছে খালেক, এটার অর্থ কিটা? আমি বলবো সৃষ্টিকর্তা। আপনি যদি কোন হুজুর উনার বিলে আরেকটা নাম আছে মালেক, উনার এটা কিটা? আমি কয়াম যে রাজা। আপনি যদি কোন হুজুর উনার নাকি আরেকটা নাম আছে রাজ্জাক, এটা কি? আমি কয়াম যে রিজিক দাতা। আপনি যদি কোন যে হুজুর উনার একটা নাম যে আছে রব, এটার অর্থ কি?
আপনি জিজ্ঞেসেন খালেক, মালেক, সাত্তার, গাফফার, আইয়ুব, ওয়াদুদ, সব আমারই জিজ্ঞাসেন, আমি একটা একটা শব্দ দিয়ে কইয়া দিছি, এটার অর্থ এইটা, এটার অর্থ এইটা, এটার অর্থ এইটা।
সব আমার শিখেছেন, একটা শব্দ দিয়ে
এখন যদি আপনি আমারে জিগান যে হুজুর রব যে এইটা কিতা, আমারে যদি দুই দিন এখনো আটকাইও রাখেন রুমের ভিতরে যে এক শব্দে আপনি বইলা যাবেন রব কারে কয়, আমার আটকাই রাখন যাইব, আমি জবাব দিতে পারবো না।
এখন যদি আপনি আমার রব যে আটকাই রাখেন রুমের ভিতরে এক আপনি বইলা যাবেন রব আমার আটকাই রাখেন, জবাব দিতে রব বুঝাইতে হলে পাঁচটা লাইন আমাকে বলা লাগবে।
রব বুঝাইতে হলে কমপক্ষে পাঁচটা লাইন আমাকে বলা লাগবে। কয়টা?
কয়টা মোবাইলে ছিল
ঘুমাইলেছিল তারা তো ওয়াজ করতাম দিত না যাবে না, কথা কইয়ান কয়টা?
দিত না যাবে কথা কইয়া কয়টা?
এবার একমত,
আবার একমত,
আমরা লোক এবার একমত।
আবার একমত।
এই কয় লাইন রে?
কয় লাইন রে?
পাঁচটা লাইন ছাড়া রব বুঝানো যাবে না।
পাঁচটা লাইন ছাড়া রব বোঝানো
তাহলে আবার আমি একটা একটা লাইন কই আপনি খেয়াল করেন রব কারে কয়।
একটা লাইন রব
আপনি আমার জিজ্ঞাসেন রব কি জিনিস?
রব কি জিনিস?
বান্দার যা দরকার, বান্দা কারা?
বান্দার যা দরকার, বান্দা কারা?
আমরা। এই তো মাশাআল্লাহ জুড়ে কইেন, বান্দা কে? আমরার যা দরকার গেল কয় লাইন? এক লাইন। দরকারি জিনিসটা গেল কয় লাইন? দরকারের সময় গেল কয় লাইন? চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব। সুবহানাল্লাহ বলবেন। আপনি কি খেলা মনে করছেন? বান্দার যা দরকার, দরকারি জিনিসটা কি দরকার আপনি নিজেও জানেন না। এমনি একটা দোহানো বইভাবে হুম হুম করে, কিটা দরকার কইলে তো এটাও জানেন না, খালি টেহার লাগিয়া কয়টা টেহা হইলে ভালো আছি। আরে বেড়া, টেহার নাম সামর্থ্য না তো, টাকা হইলে সামর্থ্য হয় না। আপনার যদি আমি এক কোটি টেহা দিয়া কই যে আপনি এখন দুটো রসগোল্লা খাইবেন, আপনি যদি কোন ডায়াবেটিস তেত্রিশ, দাম আছে না এক কোটি টাকার? কথা না, এক কোটি টাকার কোনো দাম আছে নি? টাকার নাম সামর্থ্য না। রিক্সাওয়ালায় দেখবেন খাইয়া সুইরা লাইতাছে, আরেক বেটা কোটিপতি, এবার যেই দেয় দেয় কয় খাওয়ান যেত না, গরুর গুস্ত, কয় হার্টের সমস্যা, মিষ্টি কয় ডায়াবেটিস, পেঁয়াজু কয় ফ্যাটটা দুই দিন ধরে নরম, এবারে লাভ হইব কি এবারে টাকা দিয়া ঠিক কিনা খাও। আর আমার রিক্সাওয়ালা তারে যেইটা দেন ফুরি তে পঁচিশটা না তিরিশটা খাইয়া লাইছে দফাইয়া, ঠিক রে? কারবার কি? এবার দেখেন কি কয়, রব বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময়, অসময় দিয়ে তো লাভ নাই, অসময় দিয়ে তো লাভ নাই। তার বয়স হলো ষাট বছর, তার যদি একটা বিয়া করে দেন কি বসি নেই, তো তো বউ বুঝে না, সময় মতো দিলে আবার তো বউ চিনে। তাহলে বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে যিনি দিয়ে দেন তিনি হইলেন রব।
আপনি যদি আমার কঞ্জ হুজুর একটা উদাহরণ দিচ্ছেন, এই যে এতক্ষণ ফার্স্ট লাইন লাগাইয়া রব বুঝাইলেন, এটার একটা উদাহরণ দেন।
উদাহরণ দিচ্ছেন,
আমরা কি দরকার আমরা জানি না, এমন কোনো জিনিস আছে আমরা কোন সময় দরকার জানি না, এমন কোনো জিনিস আছে আমরা চাওনের আগে ওখানে আল্লাহ দিয়ালা চাইয়ে তো পাই না,
এমন কোন জিনিস আছে দরকার জানি না, এমন কোন জিনিস আছে আপনার চাইয়ে তো পাই না,
চাইয়ে তো পাই না, চাওয়ার আগে দিয়ালায়।
চাইয়ে তো খাবার আগে দিয়া
এটা জিনিসটা কিন্তু একটা উদাহরণ দেন, একেবারে সহজ করে কইলে আপনি বুঝবেন।
একেবারে সহজ
খালি মনটা দিয়া খরগোশের মতো কান্ডা খাড়া কইরা মনটা দিয়ে আপনি শুনেন, দেখবেন যে আপনি বুঝে যাবেন বান্দার কি দরকার।
দেখবেন বান্দার কি মা
মা আর বাপ তাদের বিয়া করাই দিছে সামাজিকভাবে, সকলে মিল্লা জিল্লা বিয়া টিয়া করাইছে, ঘটক আইছে, তারপরে গিয়া আপনার কি কয় উকিল আইছে, আইয়া সেটার পরে গিয়া কাজী সাহেব আইয়া আমরা মাদ্রাসার মোহতামিম হুজুরে নিয়া বিয়া টিয়া পড়াইয়া দোয়া টোয়া সকলে ভাত টাত খাইয়া গেছে।
বিয়া করাই বিয়া টিয়া
এরপরে তার বাসর ঘরে জামাই বউরে দিছে।
এরপরে জামাই
মনে করেন আমার আব্বা আমার আম্মা, ওনার আব্বা ওনার আম্মা বাসর ঘরে দিছে। দিছে পরে তারা মধুর মিলনে যখন লিপ্ত হইছে, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দর্গ, মায়ের আইসিইউ, ওই রেহেবের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একখান হইছে।
যখন বাবার মায়ের দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের মায়ের সুরক্ষিত মায়ের ওই রেহেবের দুই ফোঁটা পানি একখান হয়েছে।
সুবহানাল্লাহ কইতেন না? দুই ফোঁটা পানি একসাথে হওয়ার পরে আমার আল্লাহ ওই যে রব তো তিনি এই দুই ফোঁটা পানির একলগে কইরা মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান বলে বাবার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু।
দুই ফোঁটা পানি একসাথে হওয়ার যে রব মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান বাবার পানির ভিতরে থাকে, মায়ের পানির
শুক্রাণু ডিম্বাণুর মিলন হওয়ার পরে ফোঁটা পানি ফোঁটা রক্ত হয়ে গেছে, ফোঁটা রক্ত গুস্ত হয়ে গেছে, গুস্ত প্রলম্বিত হলো, নাক হলো, চোখ হলো, মুখ হলো, কান হলো, হাত হলো, পা হলো।
পানি রক্ত হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে, দুষ্ট প্রলম্বিত হলো,
বান্দার ভিতরে আল্লাহ রূহ ফুঁকে দিলেন।
বান্দার
আবার বান্দার খাবারের দরকার।
বান্দার খাবারের দরকার।
বান্দা কি জানে বান্দার যে খাবারের দরকার?
বান্দা কি জানে?
বান্দা জানে?
বান্দা জানে মার খবর আছে, বাপের খবর আছে।
তার মার খবর আছে, তার বাপের খবর আছে? খবর। সন্তান পেটের ভিতরে বড় হয়, মা চুলার ভিতরে রান্না করে ফ্যাক্টরিতে কাজ করে, বাবা সন্তান পেটে দিয়া চলে গেছে বিদেশে।
কাজ করে বাবা সন্তান পেটে দিয়া চলে গেছে বিদেশে, সন্তান পেটের ভিতরে বড় মায়ের বাবারও খবর
সন্তান পেটের ভিতরে বড় হইতেছে, মায়েরও খবর নাই, বাবারও খবর নাই। বাবা একদিনও জিগায় না পেটের বাচ্চারে কোনো খানা দিছ নাকি?
খানা
মা রান্না করে, মায়ের খবর নাই।
খবর নাই, বান্দা খাবে পেটের ভিতরে
বান্দা খাবে কি? পেটের ভিতরে বান্দা তিল তিল করে বড় হয়, মায়ের খবর নাই, বাবার খবর নাই, খাবার দেবে কে? ওই যে চাওয়ার আগে বান্দার যা দরকার, দরকারি জিনিসটা দরকারের সময় চাওয়ার আগে সুবহানাল্লাহ যিনি দিয়ে দেন তিনি যদি রব হয়, তাইলে বান্দার পেটের ভিতরে খাবারের দরকার, মায়ের খবর নাই, বাবার খবর নাই।
তাইলে বান্দার
এখন বান্দা খাবে কি?
বান্দা
আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের খবরের দরকার নাই, বান্দা আমার চিন্তাও আমার।
মানুষ শুনে রাখো, দরকার বান্দা
বান্দা কা বান্দা কা চিন্তা কা কই মার খবর নাই তো, বাপের খবর নাই তো, তে বিদেশ তে টেহা পাঠায় না কেড়ে, এটা ঘন ঘন ফোন দেয়, তে যে আপনার মার ফেরও আসিল তে খাইব কি একবার দিয়ে আব্বাই জিগাইল না, ঠিক কিনা ক? এবিডির তো খবর নাই, এবিডি নিজে রান্দা বাইরা খায়, কিন্তু তে খাইব কি তাই চিন্তা নাই। মা বাপেরও খবর নাই, মারও খবর নাই। আল্লাহ তোমার চিন্তার দরকার নাই, বান্দা আমার চিন্তাও আমার। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা দেখিছেন আল্লাহ কি চিন্তা করছে দেখি। আল্লাহ করে এই মুখটা বড় পাক জিনিস, এটা দিয়া মাসুমপুর মাদ্রাসাইতে কোরআন তেলাওয়াত করবো, দুই হাজার পঁচিশ সালেতে ফাগরি পাইব, ছয়টা ফলারে নাগাইশের ফিরসা বুজুর আইয়া মাথার ছয়জন না নয়জন, নয়টা ফলায় ফাগরি পাইব। এই ফাগরি পাইতে গেলে এটা দিয়ে মুখটা দিয়া কোরআন শরীফ পড়া পড়া মুখস্থ করা লাগবে। এই বান্ডাইতে রাইতের তিনটার সময় আপনারা তো খালি রাস্তা বইয়া বইয়া আ আলাপ, এরে একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলছে রে মাদ্রাসা, মাদ্রাসা বিলে কি টাকা পাইলেন কি রে? আপনি একটা ব্যবসা খুললাম না, আপনি যখন বুঝ জ্বালাইছেন ব্যবসাটা ভালা, তা আপনিও বাড়িতে একটা ব্যবসা খুললে একটা মাদ্রাসা বানাইয়া দশজন লাগতো না, বছরে একটা ফোলারে ফাগড়ি দেন না, ঠিক কিনা কও? আলাপে তো বালা, আলাপ করতে পারে মাসাল্লাহ লাগাই দিলে মাতাল করে লায়, ঠিক কিনা কও? তা এখন নয়টা ফলা ফাগড়ি পাইছে, এই ফলা ফাগড়ি মুখের ভিতরে কোরআন শরীফ পইরা নাকি না পইরা, সিনার ভিতরে কোরআন শরীফ লইয়া নাকি না লইয়া? কারণ আল্লাহ কয় এই বান্দা যে ফেডের ভিতরে বড় হইতে আছে, তারে যদি মুখে দিয়া খানা দেয় তো ফেডের ভিতরে তো রুটি খাওয়ান যেত না, ফেডের ভিতরে তো আর ভাত খাওয়ান যেত না, ফেডের ভিতরে তো আর আপেল খাওয়ান যেত না, কি খাওয়াইতে হইব? কয় রুটি ভাত আপেল, মুরগার গুস্ত গরুর গুস্ত সব খাইয়া যেই জিনিসটা মানুষের শৈল হয় এটার নাম হলো রক্ত। কি হয় কথা হয় না, কি হয়? তা বান্দারে ডাইরেক্ট রক্ত খাওয়াইলা। আচ্ছা তো মুখের ভিতরে দিয়া যদি রক্ত দেয়, রক্ত কি পাক না না পাক? কথা কন, রক্ত পাক না না পাক? এখন এই নাপাক রক্ত দিয়া যদি মুখে দেয় তাহলে মুখটা কি পাক থাকবে না নাপাক হয়ে যাবে? তা আল্লাহ কি আল্লাহ এটা কি আল্লাহ কি আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ কয় মুখ দিয়া খানা দিতাম না, রুটি বাধ্য দেওয়ান যেত না, দেওয়ান লাগবো রক্ত। এখন কারণ আচ্ছা রুটি দিল না কেন, এখন তো আরো রহস্য। রুটি দিলে তার প্রস্রাবে, পানি খাইলে, রুটি খাইলে, দুধ খাইলে তার প্রস্রাব করা লাগবে, পায়খানা করা লাগবে, ফ্যাটের ভিতরে আলাদা একটা টয়লেট লাগবে আম্মার ফ্যাট।
আল্লাহ কয় না, এডি দিতাম না, টয়লেট টয়লেট যেন না লাগে এটা ব্যবস্থা করে দিব। এখন মায় খায়, হেই খানা দিয়া শৈল রক্ত হয়, রক্ততে আবার সুইসা সুইসা ফেটের ভিতরে খায়। এখন খাইব কহেন মুখ দিয়া তো খাইতে পারে না, মুখ না নাফাক হয়ে যাবো গা। আল্লাহ কয় আমি অভিনব একটা পদ্ধতি চালু করেছি, সন্তানের নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন লাগাইয়া একটা লত ফিট করে দিই। ওই ফুতে মায়ে খায়, এই খানা ফুতের ফেরো রক্ত হইয়া যায়। এখন মায় না শুকাই যাইব গা। ওহন কিতা করন? নবীজি কয় যেই মায়ের বাচ্চা হবে এই মাকে সম পরিমাণে খাবার দিও না, এই মাকে একটু বাড়াইয়া খানা দিও। সুবহানাল্লাহ কইতেন না? এরপরে আল্লাহ কয় আও না, বাড়াইয়া না দিলেও বেশি অসুবিধা হইতো না, আমি কোনো বিটির দেহর রক্ত নিছি না, যেই রক্তটা মাসে মাসে আমি বাড়ি কইরা দেই সেই রক্তটা রিফাইন্ড কইরা আমি স্যালাইনের লতের মতো এটা তার দেহ দিয়া দেই। বাচ্চা ফেরো আইছে, মাসিক বন্ধ, ওই মাসিকের রক্ত তার দেহে চলে যাইতেছে। তা আস্তে করে তিল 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 করে তে দশ মাস দশ দিনে বট। সুবহানাল্লাহ কয় না রে। তাইলে বান্দার যে রক্ত দরকার বান্দা নিজেও জানে না, কোন সময় দরকার এইটাও জানে না, কখন কে দিব এইটারও খবর নাই। তাইলে বান্দার যা দরকার, দরকারি জিনিসটা, বান্দার দরকার রক্ত, দরকারি জিনিসটা রক্ত কখন দরকার ফেটের ভিতরে তে যখন রূহ পাইছে, এরপরে কোন সময় দিয়ে চাওয়ার আগে তে কোনো চাওয়ানোর সময় হইছে না, তে চাওয়া বুঝেও না, তারে আল্লাহ চাওয়ার আগে ওই প্রয়োজনীয় জিনিসটা দিয়া দিছে, এই জন্য তিনি রব। সুবহানাল্লাহ বলবেন।